আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি জমির ভিডিও নিয়ে। এটা হচ্ছে গাজীপুর কালিয়াকৈর উপজেলা ফুলবাড়িয়া বাজার। ফুলবাড়িয়ার একবার অতি নিকটে যারা জমি খুঁজতেছেন তারা এই যে ১২ শতাংশ জমিটা নিতে পারবেন। এই যে আমার সামনে যে খুঁটি দেওয়া দেখছেন, এখানে কিন্তু ১২ শতাংশ জমি একবারে কম বাজেটের ভিতরে ছেড়ে দেওয়া হবে। যারা ফুলবাড়িয়া বাজার বা কালিয়াকৈর উপজেলা ফুলবাড়িয়া বাজারের আশেপাশে জমি খুঁজতেছেন, এই যে দেখেন ঘনবসতি আছে, আশেপাশে যে বাড়িঘর আছে। একবারে রাস্তাটা আমি দেখাচ্ছি, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন একবারে ২০ ফিটের রাস্তা। সামনে আপনার ২০০ গজ সামনে আপনি ইটের সোলিং, একবারে ফুলবাড়িয়া বাজারে অতি নিকটেই আর কি এই জমিটার অবস্থান। একবার সোজা যে আমার কাঁচা রাস্তাটা দেখতেছেন, সামনে কিন্তু অলরেডি ইটের সোলিং হইতেছে, আস্তে আস্তে এদিকে চলে আসবে। আশেপাশে যে বাড়িঘর আছে, আমি আপনাদের জমিটা একটু নিচে যেয়ে দেখাচ্ছি। ২০ ফিটের রাস্তার সাথে একবার ১২ শতাংশ জমি বিক্রি করা হবে। এটা রাস্তা, আমি রাস্তা দিয়ে নামতেছি আস্তে আস্তে, হ্যাঁ, জমিতে যাওয়ার জন্য। যারা কম বাজেটে জমি খুঁজতেছেন, অল্প জমি খুঁজতেছেন, কাগজপাতি আপ টু ডেট করা আছে, তারা এই জমিটা নিতে পারেন। এই যে জমিতে চলে আসলাম, সম্পূর্ণ জমিটাই কিন্তু আপনার সিমেন্টের খুঁটি দিয়ে কিন্তু সীমানা নির্ধারণ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই জমিটাই কিন্তু ১২ শতাংশ জমি। একবারে দেখেন দুই পাশে কিন্তু খুঁটি দিয়ে আপনার সীমানাটা নির্ধারণ করা হয়েছে। এটার কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে। যারা কম বাজেটের ভিতরে জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। ভবিষ্যতে চাইলে আশেপাশে জমি যদি ওগুলো বিক্রি করে তাহলে পরবর্তীতে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে কিন্তু প্রচুর ঘনবসতি এবং মানুষের বসতি আছে, বাড়িঘর আছে, কোনো সমস্যা নাই। যারা ফুলবাড়িয়া বাজারের আশেপাশে জমি খুঁজতেছেন, ফুলবাড়িয়া বাজারে অতি নিকটে যারা জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারবেন। হ্যাঁ, তো যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এবং প্রচুর পরিমাণ লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে, তাহলে নতুন নতুন জমির ভিডিও পেয়ে যাবেন Hasan Sarkar property Business-এর পক্ষ থেকে। এই জমিটাই বিক্রি করা হবে। হ্যাঁ, আশেপাশে যে জমি আছে এগুলো পরবর্তীতে আপনারা নিতে পারবেন। রাস্তা নিয়ে কোনো সমস্যা নাই এবং জমির কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা আছে এই জমিটাই। সে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।